সাল্লামের কাছে জিবরাইল ফেরেশতা চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই নিন কারবালার মাটি। এক মুষ্টি মাটি আনলেন। কোথায়কার মাটি? কারবালার মাটি। বললেন যে এই মাটিগুলো সুন্দর করে আপনি যত্ন করে রাখবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? ওই মাটিটা উম্মে সালমাকে দিলেন। উম্মে সালমা, এই মাটিটা সুন্দর করে শিশিতে পুরে রাখবে। কাতে রাখবে? শিশিতে সুন্দর করে রেখে দিবে। উম্মে সালমা, এই মাটিটা যেদিন রক্তে পরিণত হবে সেদিন আমার ইমাম হুসাইন কারবালার ময়দানে শাহাদত বরণ করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে হুসাইনের স্মরণীয় মাহফিল। কার স্মরণীয় মাহফিল? হুসাইনের স্মরণীয় মাহফিল। এ মাহফিলকে আমরা মনে করছি না। আল্লাহ যিনাদেরকে আসার তৌফিক দিয়েছে, আল্লাহ যেন হুসাইনের প্রেমিক হিসাবে, রাসূলের প্রেমিক হিসাবে আমাদের যেন কবুল করেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতিদ্বয় দিন যায় বড় হতে থাকে, তিনার আম্মার কাছে শিক্ষা অর্জন করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে শিক্ষা কাছে শিক্ষা অর্জন করে, তিনাদের নানা জানের কাছে শিক্ষা অর্জন করে। এইভাবে দিনের পর দিন বড় হতে থাকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ইমাম হাসান হোসেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদের কেমন ভালোবেসেছেন আমরা তো কম বেশি জানি, জানি না কেমন ভালোবেসেছে। যে রাসূল বলেছে ইমাম হাসান এবং হুসাইনকে যারা ভালোবাসলো আমি রাসূলুল্লাহকেই ভালোবাসলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম হাসান এবং হুসাইনকে রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইনাদের যারা মহাব্বত করলো তিনারা যেন আমি রাসূলুল্লাহকেই মহাব্বত করলো। তাহলে ইমাম হাসান হুসেনকে ভালোবাসায় এই দোয়ার মাহফিলের আজকে আয়োজন করা হয়েছে। ইমাম হাসান হুসেনের স্মরণীয় ইমাম হুসাইন কারবালার ময়দানে শাহাদত বরণ করেছে। শাহাদতের পেয়ালা পান করে তিনি হক ইসলামকে প্রতিষ্ঠা করতে গিয়ে, নানা জানের সঠিক ইসলামকে প্রতিষ্ঠা করতে গিয়ে নামধারী এজিদ বাতিল ইসলামপন্থীদের কাছে তিনি মাথা নত করেন নাই, তিনি মাথা নত করেন নাই। এজিদও নামাজ পড়েছে, ইমাম হুসাইনও নামাজ পড়েছে, ঠিক কিনা বলুন? এজিদও নামাজ পড়েছে, ইমাম হুসাইনও নামাজ পড়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা।
একমাত্র নানা জানের ইসলামকে, আল্লাহ পাকের আইনকে, কোরআনের সঠিক আইনকে প্রতিষ্ঠা করতে গিয়ে নিজের জীবনটাকে আল্লাহ এবং রাসূলের রাহে কুরবান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ইমাম হুসাইনের স্মরণীয় মাহফিল, তিনি অন্য কেউ না, তিনি পাক পাঞ্জাতনের মধ্যে একজন।